পুস্তক পুস্তক থেকে আমরা কি না শিখতে পারি জ্ঞান হোক বিজ্ঞান হোক ইতিহাস হোক সব শিখতে পারি কথায় আছে একটা ভালো পুস্তক একটা ভালো গ্রন্থ পাওয়া তা একশত ভালো বন্ধু পাওয়ার সমান কিন্তু যদি একটা ভালো বন্ধু পাওয়া যায় তাহলে তা গোটা গ্রন্থাগারের সমতুল্য সে আপনাকে কর্মের বিষয়ে জ্ঞান দেয় সাফল্যের রসায়ন শিক্ষা দেয় সে আপনাকে ইতিহাসে অমর করে রাখবে শুধু তাই নয় সে আপনাকে শুধু পথই দেখাবে না সেই পথে আপনার সাথে সঙ্গী হয়ে চলবে সে সেই জন্য জীবনে যদি কোনো ভালো বন্ধুকে পাশে পান তাহলে তাকে আপন করে রাখবে তাকে সামলে রাখবে জীবন সহজ হয়ে যাবে রাধা রাধা বর্ষা ঋতু শুরু হলেই পাখিদের মধ্যে চাঞ্চল্য বেড়ে যায় আর সেটা হবে নাই বা কেন বাসা ভেঙে যায় বৃক্ষ ভেঙে পড়ে প্রত্যেক পাখি তার থাকার জন্য একটা নতুন জায়গার একটা ছায়ার একটা ছাদের খোঁজে থাকে শুধু একটা পাখি এসব কিছুই করে না না তো তার এসব সমস্যা নিয়ে কোনো চিন্তা থাকে না কোনো দরকার পড়ে আর সেই পাখি হলো সেই সব সমস্ত ছোটখাটো সমস্যার থেকে অনেক দূরে ওপরে উড়ে বেড়ায়। মেঘের থেকেও অনেক উঁচুতে তাই এই সব ছোটখাটো সমস্যা যা আপনার জীবনে এসে থাকে এই সব নিজের চারপাশকে ঘিরতে দেবেন না নিজের চিন্তা ভাবনাকে অনেক উঁচুতে রাখুন আপনার সমস্ত সমস্যা নিজে থেকেই নিচে চলে আসবে রাধা রাধা কোনো ব্যক্তির ব্যক্তিত্ব কিভাবে তৈরি হয় আপনার কি মনে হয় যে ব্যক্তি জন্ম থেকে তার স্বভাব নিয়ে জন্মায় নাকি আপনার মনে হয় যে এই প্রকৃতি ব্যক্তির জন্য তার নিয়তি রচনা করে না এরকম একেবারেই হয় না আমি আপনাকে বোঝাচ্ছি যখনই বৃষ্টি পড়ে কোনো বিন্দুর দিকে দেখবেন এবার এই বিন্দু যেখানে পড়ছে তার উপরে নির্ভর করছে তারপর কি হবে যদি এই বিন্দু পরে কোনো ক্ষেতের ওপরে তাহলে কোনো নতুন ফসলের জন্ম দেবে যদি সে গরম করাইতে পরে তাহলে বাস হবে যদি সে কোনো সাপের মুখের ভেতরে পড়ে তাহলে বিষ তৈরি হবে ঝিনুকের ভেতরে পড়লে মুক্ত তৈরি হবে যদি কোনো পাতার ওপরে পড়ে তাহলে শিশির তৈরি হবে একই বিন্দু কিন্তু তার সঙ্গত তার ভবিষ্যৎ এবং ব্যক্তিত্ব নির্ধারণ করবে এবার এটা তো শুধুমাত্র এক বিন্দু তার কাজ হল শুধুমাত্র পড়া কোথায় সেটা সেও নির্ধারণ করতে পারে না কিন্তু আপনি আপনি হলেন মানুষ আপনি বাছাই করতে পারবেন যে আপনার সঙ্গী কারা হবে কাদের সাথে আপনি মেলামেশা করে বড় হবে তাই তা ভালোভাবে করুন কারণ এই নির্বাচন আপনার হাতে কারণ এই জীবন আপনার ভবিষ্যৎ আপনার এবার আপনি মহান হতে চান কি না তার নির্ণয় আপনাকেই করতে হবে আমার সাথে ভালোবেসে বলুন রাধা সূর্যের তাপ এতটাই প্রখর হয় সমস্ত বনস্পতিকে শুষ্ক করে দেয় পুকুর হোক নদী হোক সরোবর হোক সমস্ত শুষ্ক হয়ে যায় কিন্তু আপনি কখনো শুনেছেন সূর্যের তাপে সমুদ্র শুকিয়ে গেছে এমন কখনোই হয় না আর এর পিছনেই লুকিয়ে রয়েছে এক অমূল্য জীবনের শিক্ষা সমুদ্রের মতো নিজেকে ধৈর্যশীল করে তুললে নিজেকে সংযমী করে তুললে সূর্যের তাপ আপনার কোনো ক্ষতি করতে পারবে না আপনার অন্তর থেকে সেই তাপ বাষ্পায়িত হয়ে মেঘ তৈরি হয়ে সূর্যকে ঢেকে দেবে আর তারপর হবে শুধু সাফল্যের বৃষ্টি তাহলে আসুন আর আমার সাথে ধৈর্যের সাথে বলুন রাধা রাধা মানুষ অসুস্থ কেন হন শারীরিক দুর্বলতার কারণে না মানুষ অসুস্থ হন তার মানসিকতার কারণে তার বিবেকের কারণে তার কর্মের কারণে তার ক্রোধের কারণে আর যখন কেউ সুস্থ হন ঠিক হয়ে যান তার মানে এটা নয় যে শুধু ওষুধের জন্য তিনি সুস্থ হয়েছেন না এটা কারোর তার প্রতি প্রেমের প্রভাব বিশ্বাসের প্রভাব সম্বলের প্রভাব শুধুমাত্র ওষুধ দিয়ে কিছুই হয় না যদি মনে প্রেম থাকে বিবেক থাকে বিশ্বাস থাকে সম্বল থাকে তবেই সেই ওষুধ কাজ করতে পারে তাই মনে রাখবেন এই জীবন হলো অত্যন্ত ছোট মনে প্রেম ভাব রাখুন মিত্রতা করুন শত্রুতা নয় ভালোবাসুন বিদ্বেষ নয় আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা